জানি না, শুরু করব একটা কবিতা, কিন্তু শেষ করতে পারবো কিনা, কাশি হচ্ছে। আর বেশি কথা বলে সময় নষ্ট করছি না। জয় গোস্বামীর একটি কবিতা, শাহেনশাহ ও বীণকার। বাতাসকে কি দেখতে পাও? না খোদাবন্দ, কিন্তু শ্বাস প্রশ্বাস নিচ্ছ তো, তার মানে বাতাস আছে। আছে খোদাবন্দ। বুঝেছ, সেরকম সন্দেহও আছে। সন্দেহ হলো শ্বাস প্রশ্বাসের মতো, ঠিক কি না? ঠিক জাহাপনা। দেখো, যখন গাছের ডাল ভাঙে, ঘরের চাল উড়ে গিয়ে লাগে কোনো চাষির মাথায়, পাখির বাসা মাটিতে পড়ে থেতলে মরে বাচ্চা, তখন বোঝা যায় বাতাস আছে, বাতাসের জোর আছে। তেমনি সন্দেহেরও জোর আছে, আছে না? খোদাবন্দের কথার উপর কি কথা বলতে পারি আমি? নিশ্চয়ই আছে হুজুর, কিন্তু গুস্তাখি মাফ করবেন, সন্দেহের কাজ তো গুপ্তচরদের, উজিরদের, আমির ওমরাহদের, এমনকি যিনি তখ্তে তাউসে বসে আছেন, মানে আপনি, আপনারও কাজ হুজুর। কে? কি কাজ? কি কাজ বলো? ওই যে বললেন হুজুর, সন্দেহ করা। হ্যাঁ হ্যাঁ, সন্দেহ তো করি আমি। ঠিকই বলেছ, মসনদে থাকতে হলে সন্দেহ করাও আমার কাজ। কিন্তু হুজুর, আমি বীণকার, আপনার সভায় আপনি তো আমায় সুরের জন্য রেখেছেন। সুরের সঙ্গে সন্দেহের কি সম্পর্ক জাহাপনা? মূর্খ, তুমি কাউকে সন্দেহ করো না বলেই কেউ তোমাকে সন্দেহ করছে না, তা কি হয়? আমার সভাসদরা কি তোমার রাগ রাগিনী? শোনো, তোমার সম্পর্কে অনেক কথা আমার কানে এসেছে। তোমাকে এখন যা যা জিজ্ঞেস করব সব সত্যি উত্তর দেবে, বুঝেছ? খুদাবন্দ, আমি সামান্য বীণকার। আপনি মেহেরবানি করেছেন বলে আপনার সভায় আমি বীণ বাজিয়েছি, সুরবাহার বাজিয়েছি। আপনি যখন যা জিজ্ঞেস করেছেন তার উত্তর দিয়েছি আজীবন। আপনি সঙ্গীত শিক্ষা করেছেন আমার কাছে, যা প্রশ্ন করেছেন সব সঙ্গীত নিয়ে, রিওয়াজ আর তালিম নিয়ে, সুরের সিলসিলা নিয়ে।
আপনার পিতা আমাকে চিনতেন হুজুর, তিনি আমাকে এখানে এনেছিলেন। তিনি কখনো বলেননি সত্য উত্তর দেবে। তিনি জানতেন আমি তো সত্য উত্তরই দিই জাহাপনা। থামো! তোমাকে যা যা জিজ্ঞেস করবো সব সত্যি বলবে কিনা বলো আগে। খোদাবন্দ, আপনি সন্দেহ করেন যে আমি সব সত্যি নাও বলতে পারি? এইটুকুই এ বান্দার জন্য যথেষ্ট সাহেবে আলম। কি হেয়ালি করছো? হেয়ালি নয় হুজুর, হেয়ালি নয়। আপনি বসে আছেন মসনদে, হিন্দুস্তানের সিংহাসনে। আমি বসে আছি মাটিতে, সুরবাহার হাতে। আপনার ধর্ম সন্দেহ, আমার ধর্ম সুর। সন্দেহের উত্তর দিয়ে আমি কি করে ধর্মচ্যুত হই বলুন? তুমি কি জানো তুমি কার সঙ্গে কথা বলছো? তোমার পিঠের চামড়া আমি ছাড়িয়ে নিতে পারি জানো? আর এও নিশ্চয়ই জানো সমস্ত দিল্লিবাসী আমাকে কত বড় বাজিয়ে বলে মানে। তুমি দেখেছো কত ভিড় হয় আমার বাজনা শুনতে? জাহাপানা, আপনি কলাকার হিসেবে মাসুর হয়েছেন, সে শুধু আপনি তখ্তে আছেন বলে। প্রজারা দল বেঁধে আসে, কারণ না এলে যদি আপনার বিষ নজরে পড়ে যায়। আপনার কোতোয়ালরা ঘরে ঘরে গিয়ে জানিয়ে দেয়, মহল্লায় মহল্লায় ঢেঁড়া পেটায় কবে কোথায় হুজুরের বাজনা হবে। সে বাজনা শুনতে যাবে না এমন কলিজা আছে কার? জাহাপানা, আপনি আমাকে বাসস্থান দিয়েছেন, আমার মাসোহারা দিচ্ছেন, নিয়ে নিন, সব নিয়ে নিন, এমনকি যা দেননি তাও নিয়ে নিন, যেমন এই গর্দান। তুমি কার সামনে কি কথা বলছো ভুলে গেছো মনে হয়। গর্দান যদি না থাকে তোমার কবন্ধ কি বিন বাজাতে পারবে? ঠিক হুজুর, পারবে না। আপনি সত্য উত্তর চাইছিলেন তো, তবে শুনুন, সন্দেহ যার ধর্ম, সুর তাকে দোয়া করে না। সন্দেহ যার ধর্ম, সুর তাকে দোয়া করে না জাহাপনা।
জাহাপনা, আপনি বড়, আপনি অনেক বড়, কিন্তু আপনার চেয়েও বড় কেউ কেউ আছেন যাদের কাছে আমি গুলামের গোলাম। কে তারা? কে কে? নাম বলো, এক্ষুনি নাম বলো। হ্যাঁ হ্যাঁ, এরকম কথাই তো আমি শুনেছিলাম আমির উমরাহদের কাছে। বলো বলো, কে আমার চেয়ে বড় বাজিয়ে? সেলিম মোহাম্মদ নাকি কাশিম শেখ নাকি হায়দার, দিল দৌলত হায়দার? বলো বলো, আর কাকে কাকে দিয়েছো তোমার ঘরানার আসলি চেইজ, যার জন্য সে আমার চেয়ে বড়? কে, কারা? বললাম তো জাহাপনা, আপনি মসনদে আছেন।